যে আমাদের সাথে একটু সম্পৃক্ত হওয়ার জন্য, কাজ করার জন্য।
লিঙ্গ সমতা অর্জনের গতি বিশ্বব্যাপী বেগবান করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নেত্রকোনায় আন্তর্জাতিক নারী দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার নেত্রকোনার কাটলী এলাকার সেরা টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে Association of Development Agencies in Bangladesh ADAB এই আলোচনা সভার আয়োজন করে। এ সময় আলোচনা সভায় বক্তব্য রাখেন হেল্প হ্যান্ডস Bangladesh এর কান্ট্রি ডিরেক্টর রাশিদুল আলম সরকার, এডাব Netrakona জেলা শাখার সভাপতি এস এম মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক এ কে এম জামি, সদস্য নূরজাহান বেগম, সাংবাদিক দিলওয়ার খান, নাহার মহিলা উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক আফরোজা, তামান্না মহিলা উন্নয়ন সমিতির নির্বাহী পরিচালক ফারহানা সুলতানা, সেরার স্বাস্থ্য ও শিক্ষা কর্মসূচির ব্যবস্থাপক নাসরিন আক্তার, সেরার কর্মসূচি পরিচালক আলী উসমান সহ সভায় বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আলোচকরা নারীর অধিকার, লিঙ্গ সমতা এবং সমাজে নারীদের ভূমিকা ও ক্ষমতায়ন নিয়ে মতামত প্রকাশ করেন।
যে একটা নারীকে আসলে সুশিক্ষায় শিক্ষিত হইতে হবে, তাকে কর্মমুখী শিক্ষায় শিক্ষিত হতে হবে, তার বয়স তার নিজেকে রেজ করতে হবে, সামাজিক কর্মকাণ্ডে তাকে সম্পৃক্ত হইতে হবে, রাজনৈতিক কর্মকাণ্ডেও তাকে সম্পৃক্ত হইতে হবে। দেন তার এই ক্ষমতায়নটা, তার এই উন্নয়নটা সাস্টেইন করবে, নচেত এটা সাস্টেইন করবে না, এটাই স্বাভাবিক।
এই অধিকারটাকে আমরা নিজেরাই নিজে চিনিয়ে আনতে হবে, অধিকারটা নিজেরাই এটা ভাগটা নিতে হবে। আমার সংসারের অধিকার স্বামী স্ত্রী, তারপর সন্তানদের নিয়ে দিয়ে চিন্তা করে সারা বিশ্বটাকে চিন্তা করেন।
ঘর থেকে ছোটবেলা থেকেই অভ্যাস করতে হবে, সেটা পরিবার থেকে শিক্ষা দিতে হবে, গড়ে পরিবারকে শিক্ষা দিতে হবে যে আমার একটা ছেলে, আমার একটা মেয়ে, এটারে বড়টা দিলাম ছেলেটারে, ছেলেটা তো আমার কামাই করে খাওয়াইবো, আর মেয়েটা তো কামাই করে খাওয়াইতো না, এটারে একটু কম দিলাম। এই যে বৈষম্য সৃষ্টি কিন্তু মা বাপ থেকে শুরু হয়।
আমি মনে করি প্রত্যেকটা বাবা মাই তার সন্তানকে গড়ে তোলে। বাবা মার আচরণ থেকে একটা সন্তান শেখে যে তার প্রতিবেশীর সঙ্গে কি আচরণ করতে হবে, ছোট ভাই বোনের সঙ্গে কি আচরণ করতে হবে, দাদা দাদি বা মুরব্বীদের সঙ্গে কি আচরণ করতে হবে।
কমিটমেন্ট থাকতে হবে। সেকেন্ড হচ্ছে আমাদের ডেডিকেশন থাকতে হবে। থার্ড হচ্ছে অ্যাকশন। আমরা যদি এটা মেনটেন করতে পারি, আমরা আমাদের সমাজে যে বৈষম্য আছে, যে ভায়োলেন্স আছে, এটাকে আমরা ক্রমান্বয়ে রিডিউস করতে পারবো। আমি বলছি না যে আমরা এটাকে একদম শেষ করে ফেলবো, তা না, এটাকে আমরা রিডিউস করতে পারবো।